সংসার ভাঙার অনেকগুলো কারনের মধ্যে একটি হচ্ছে বাচ্চা হওয়া। আসসালামু আলাইকুম। বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আমরা দুইজন অনেক দূরে গেলাম নাস্তা করার জন্য, গাড়ি ড্রাইভ করে। জাস্ট একটু নিজেদের সময় কাটানোর জন্য। এখানে নাস্তাটা খুব মজার হয়। তো ওখানে আমি আর অঙ্কিতার পাপা গেলাম। নাস্তা শেষ করে আমি কাজে গেলাম, কাজ থেকে বাসায় আসলাম। বাসায় দেখলাম অনেক মজার মিষ্টি ছিল। তো মিষ্টিগুলা আমি খাচ্ছিলাম, খুব ভালো লাগছিল। তো মনে হলো আরও কিছু খাই, একটু ক্ষুধা লেগে গিয়েছিল। তো যেটা হলো আবার আম কাটলাম, আম আমার অনেক পছন্দ। যাই হোক, আম কেটে আম খাওয়া শুরু করলাম। যেই বরাবর সংসারের প্রচুর কাজ, কাজ শেষ হয় না, তার মধ্যে একটা হচ্ছে রান্না। আর মহিলাদের একটা সবচেয়ে বড় বিষয় থাকে যে আমি কি রান্না করব। এই চিন্তা করতে করতেই দেখা যাচ্ছে আজকে রান্না শেষ, আবার শুরু হবে রাত্রি থেকে যে কালকে কি রান্না করব। যাই হোক, এরই নাম সংসার। যেটা বলছিলাম, এখানে কিন্তু আমি মজার তরকারি রান্না করছিলাম। এখানে বেশ কিছু তরকারি রান্না করেছি, খুব ভালো লাগছিল রান্না করতে, মনটাও ভালো ছিল, রান্নাটাও করতে খুব ভালো লাগছিল। যদিও অনেক ক্লান্ত থাকলেও দেখা যাচ্ছে রান্নায় দাঁড়িয়ে গেলে মনে হয় এটার পর এটার করি। এমনিতেই সংসারে প্রচুর কাজ থাকে, তারপরে যে সংসারে বাচ্চা থাকে, একটা, দুইটা, তিনটা, যত বেশি বাচ্চা তত বেশি কাজ বেড়ে যায়। তো এটা নর্মালি সবাই যাদের বাচ্চা আছে তারা সবাই জানেন, কম বেশি সবার সংসারে অনেক বেশি কাজ থাকে। আর বাচ্চা সোনামণিরা যখন বাসায় হাসি খেলা, তাদের সব কিছুতেই কিন্তু আপনাকে মানে সময় দিতে হবে। একটা বাচ্চা সংসারে আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নেয়ামত, আর এই নেয়ামতটাকে অবশ্যই আপনার অনেক বেশি যত্ন করতে হবে। একটা মেয়ের যখন বাচ্চা হয় তখন সে তার বাচ্চাকে তার লাইফের পুরাটা সময় দিতে চায়, দিনের 24টা ঘন্টা তার বাচ্চার পিছনে। বাচ্চা যখন রাত্রি ঘুমায়, আপনার পুরা রাত্রি আপনি এক ঘুমে কাটাতে পারবেন না, অবশ্যই আপনার অনেকবার ঘুম ভাঙবে। কারণ হচ্ছে বাচ্চা কান্না করছে, বাচ্চার খিদা পাইছে, অনেক কিছু শুরু হয় জীবনে নতুন একটা অধ্যায়, যেটা বাচ্চা না হলে কেউ বুঝতে পারবে না একটা মায়ের কি কি ঘটে জীবনে। শারীরিকভাবে যেমন তার পরিবর্তন আসে একটা মায়ের, মানসিকভাবেও কিন্তু তার অনেক পরিবর্তন আসে। যেমন প্রচুর বাচ্চার পিছনে পরিশ্রম করা লাগে, সেরকম কিন্তু সে পরিপূর্ণ ঘুমাতেও পারে না, যার কারণে মেন্টালি সে অনেক বেশি ডিস্টার্বও থাকে। সেই মেয়েটার তখন সবচেয়ে বেশি প্রয়োজন হয় তার হাজব্যান্ডের সাপোর্ট এবং তার সংসারে যে আরও মানুষগুলা থাকে তাদের সাপোর্ট। কিন্তু অধিকাংশ দুঃখের বিষয় হচ্ছে যে অধিকাংশ সংসারে যেটা হয়, তখন সেই মেয়েটাকে তারা কেউ সাপোর্ট দিতে চায় না। এমন না যে সব সংসারেই ঘটে, কিছু কিছু সংসারে এরকম থাকে যে তখন মনে হয় যে এর ব্যবহারটা খারাপ, এর অনেক কিছুই তখন পছন্দ হয় না, কারণ সে পরিপূর্ণ সংসারে আর বাচ্চার বাহিরে ওইভাবে সময়টা দিতে পারে না। আগে যে সময়টা সেই সংসারে তার অন্যান্য সদস্যদের কিংবা বিশেষ করে তার হাজব্যান্ডকে দিতে পারছে না। তো তখন যেটা হয় যে তাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়ে যায়। আর এই দূরত্বটার কারণেই কিন্তু না বুঝেই কিন্তু অনেক সংসার ভেঙে যায়। তাই প্রত্যেকটা হাজব্যান্ড ওয়াইফের উচিত দুইজন দুইজনকে খুব ভালোভাবে বোঝা এবং তাদের দুইজন দুইজনকে খুব ভালোভাবে সাপোর্ট করা। অনেক কঠিন কঠিন কথা মনে হয় বললাম। এখন যেটা বলতে চাচ্ছি যে আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে অঙ্কিতার পাপা আর আমি দুইজন বের হয়ে গেলাম, একটু জাস্ট গাড়ি চালাবো, কোথাও উদ্দেশ্য না। আমি গাড়ি ড্রাইভ করছিলাম আর অঙ্কিতার পাপা পাশে বসেছিল। আমরা বেশ 1 ঘন্টা এভাবে দুইজন অনেক গল্প করেছি, ভিডিও করেছি, আনন্দ করেছি। গাড়ি চালাতে চালাতে দুইজনই গল্প, কারণ বাচ্চারা স্কুলে ছিল। তো এভাবেই আমরা সময়গুলা কাটাচ্ছিলাম। আমাদের আসলে এই সময়গুলা কাটাতে খুব ভালো লাগে। এভাবে ঘোরাঘুরি করতে করতে আমার সোনামণিদের স্কুল থেকে নেওয়ার সময় হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি ওদেরকে স্কুল থেকে নিব, তারপরে আমরা ছোট্ট একটু বাজার করব, কারণ ওদেরকে কোনো মার্কেটে নিয়ে গেলে ওরা অনেক খুশি হয়। দেখা যাচ্ছে টুকিটাকি কিছু কেনাকাটা করে। প্রত্যেকটা সংসারে বাচ্চা হচ্ছে বড় নেয়ামত। আর দোয়া করি প্রত্যেকটা সংসারে যাতে এই বাচ্চা মানে একটা ফুলের বাগান মনে হয়, তো এই ফুলের বাগানে যাতে ভরপুর থাকে। সবার জন্য, সবার সংসারের জন্য অনেক অনেক শুভকামনা। কোনো সংসারই যাতে ভেঙে না যায়, সব সংসারে যাতে অনেক অনেক সুন্দর থাকে এবং হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অনেক বেশি বোঝাপড়া থাকে এবং তাদের মধ্যে ভালোবাসা অটুট থাকে। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।